সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকে একটা জনপ্রিয় মিম রয়েছে, সেই মিমটা হচ্ছে আমারে নিবা মাঝি লগে। এই কুবের মাঝি এবং কফিলার আসলে এই জনপ্রিয় মিমটি কোনো ফেসবুক ব্যবহারকারীর আসলে চোখ এড়িয়ে গেছে বলে আমাদের এই বাংলাদেশে আমার কিন্তু মনে হয় না। আজকে আমার কাছে ওই জনপ্রিয় মিমের আসলে যে উৎস, সেই উৎস নিয়ে একটি উপন্যাস রয়েছে। সেটা হচ্ছে আসলে বরেণ্য কথাশিল্পী বাংলা সাহিত্যের একটি আসলে ধ্রুপদী উপন্যাস, সেটা হচ্ছে পদ্মা নদীর মাঝি। এই পদ্মা নদী মাঝি উপন্যাসটি লিখেছেন আসলে শ্রদ্ধেয় আসলে লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের যে দিবারাত্রির কাব্য, পুতুল নাচের ইতিকথা, জননী কিংবা তার যে ভয় সমগ্র আছে, ওই বইগুলো যারা পড়েছেন তারা খুব ভালো করে জানেন তিনি কতটুকু আসলে মাস্টার লেভেলের লেখক। আর যারা আসলে 1997 বা 95 সাল থেকে 2013-14 পর্যন্ত কলেজ জীবনে আসলে যে সহপাঠ, বাংলা সহপাঠ বা র্যাপিড রিডার রয়েছে সেটা পড়েছেন, তারা খুব ভালো করে জানেন এই পদ্মানদীর মাঝি উপন্যাসটি তাদের মনে আসলে কতটুকু আসলে দোলা দিয়েছে কিংবা এই উপন্যাসটি কতটা মাস্টারপিস। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস হচ্ছে জননী, আর এটা হচ্ছে তার চতুর্থ উপন্যাস। এই উপন্যাসটি প্রকাশিত হয় 1900 সম্ভবত 36 সালে। আজকে আমি এই উপন্যাসটির সারাংশ বা রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি হাতে সময় থাকে তাহলে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করে ফেলুন। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই পদ্মানদীর মাঝি উপন্যাসটির রঙিন চলচ্চিত্র বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় আসলে যে রঙিন চলচ্চিত্রটি নির্মিত হয়েছে সেটা আপনি ইউটিউবে কিন্তু সার্চ করে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি যদি উপন্যাসটি পড়ে আরও ভালো করে বুঝতে চান, সেক্ষেত্রে আপনি আসলে যে ভিডিওটি আছে বা চলচ্চিত্রটি আছে সেটা দেখে নিতে পারেন। পদ্মানদীর মাঝি উপন্যাসের পটভূমি হচ্ছে বাংলাদেশের ফরিদপুর এবং মুন্সিগঞ্জ জেলার যে একটি কীর্তিনাশা নদী, পদ্মা নদী রয়েছে, ওই কীর্তিনাশা নদীর তীরে আসলে বসবাসকারী মানুষদের একটি গ্রামের ঘটনা নিয়ে হচ্ছে এই পদ্মানদীর মাঝি উপন্যাসটি কিন্তু এগিয়ে যায়। এই গ্রামটির একজন বাসিন্দা হচ্ছে আসলে নিম্নবিত্ত বাসিন্দা হচ্ছে কুবের, যে একসাথে মাঝি এবং আসলে জেলে। তার জীবনের ঘটনা প্রবাহ নিয়ে এই উপন্যাসটি আসলে এগিয়ে যায়। অর্থাৎ পদ্মা তীরের জেলে এবং মাঝিদের জীবন সংগ্রামের ঘটনা নিয়ে আসলে এই উপন্যাসের যে ঘটনাটা সেটা কিন্তু এগিয়ে যেতে থাকে। তো এই উপন্যাসের যিনি প্রধান চরিত্র অর্থাৎ কুবের মাঝি, কুবের মাঝি খুবই নিম্নবিত্ত পরিবারে জন্মগ্রহণকারী একজন জেলে। সে আসলে খুবই সহজ সরল। লেখক বলেছেন যে সহজ সরল হওয়ার কারণে কিছু কিছু মানুষ দেখা গেছে যে তাকে ঠকাতেও কিন্তু দ্বিধা করে না। কুবেরের প্রতিবন্ধী স্ত্রী মালা এবং তাদের সন্তানাদি এবং কুবেরের যে পিসিমা রয়েছে ওই পিসিমাকে নিয়েই তার সংসারটা চলে এবং তাদের জীবন সংগ্রামের যে রেখাচিত্রটা সেটা কিন্তু এগিয়ে যেতে থাকে। একসময় মালার ছোট বোন দুরন্ত কপিলা যখন উপন্যাসটিতে আসলে প্রবেশ করে বা ঘটনায় আসলে এসে যায়, তখন দেখা যায় যে উপন্যাসটি নতুন অন্য আরেকটা দিকে কিন্তু মোড় নেয় এবং উপন্যাসটিতে যে রোমান্টিকতার ছোঁয়া রয়েছে সেই রোমান্টিকতার ছোঁয়া কিন্তু আস্তে আস্তে আসতে থাকে। কপিলার সাথে কুবেরের আসলে মনোদৈহিক সম্পর্ক তৈরি হয়।
তাদের মধ্যে আসলে সমাজ নিষিদ্ধ যে আসলে আকর্ষণটা, সমাজ নিষিদ্ধ যে সংস্কৃতিটা কিংবা আসলে যে আদিম আকর্ষণটা, সেটা কিন্তু আস্তে আস্তে তাদের মধ্যে কিন্তু জন্মাতে থাকে। কুবেরের মেয়ের যখন আসলে পা ভেঙে যায়, ওই পা ভাঙা সারাতে যখন তাকে আসলে শহরে নিয়ে যেতে হয়, ওই শহরে কিন্তু কুবের একা যেতে পারে না, সঙ্গে তার যে শ্যালিকা অর্থাৎ মালার বোন দুরন্ত কপিলা রয়েছে, ওই চঞ্চলা কপিলা কিন্তু তার সাথে ওই শহরে যায়। কিন্তু দেখা গেছে যে ডাক্তারের কাছে গিয়ে যখন তাদের আসলে রাত্রি যাপন করতে হয়, তখন দেখা যায় যে আসলে যে মালা, যে কুবের এবং কপিলা রয়েছে তারা কিন্তু একসাথে কিন্তু রাত্রি যাপন করে এবং তারা কিন্তু পরস্পরের আরও কিন্তু কাছে চলে আসে। ধীরে ধীরে কিন্তু কুবের আর কপিলার মধ্যে কিন্তু প্রেমের সৃষ্টি হয়। একসময় দেখা যায় যে ঘটনাক্রমে কুবেরের শরীরে প্রচণ্ড জ্বর থাকা সত্ত্বেও সে কিন্তু আসলে কপিলার বাড়িতে অর্থাৎ কপিলার স্বামীর বাড়িতে সে কিন্তু ওই জ্বর উপেক্ষা করে কিন্তু আসলে হাজির হয়। অর্থাৎ তাদের মধ্যে যে একটা প্রেম রয়েছে, ওই প্রেমের টানে কিন্তু কুবের কপিলার বাড়িতে গিয়ে কিন্তু হাজির হয়। একসময় কুবের আসলে এই উপন্যাসের আরেক ধূর্ত চালাক চরিত্র হোসেন মিয়ার ফাঁদে পড়ে আসলে চুরির দায়ে আসলে ফেঁসে গিয়ে দেখা যায় যে হোসেন মিয়ার তৈরি করা নোয়াখালীর যে ময়নাদ্বীপ রয়েছে, ওই ময়নাদ্বীপে কিন্তু সে যেতে বাধ্য হয় এবং তার ওই ময়নাদ্বীপে তার চিরকালের সঙ্গী হয় কিন্তু ওই দুরন্ত কপিলা। সে স্বামী সংসার ছেড়ে কিন্তু আসলে কুবেরের সাথে কিন্তু রওনা দেয় এবং ঠিক ওই মুহূর্তে কপিলা ওই আসলে মিমের উক্তিটি করে যে আমারে নিভা মাঝি লগে, বা এখানে একটা কথা আছে, হ্যাঁ, আমারে নিভা মাঝি লগে, এরকম। এর মাধ্যমে দেখা যায় যে উপন্যাসটি আস্তে আস্তে শেষ হয়ে যায়। তো এই উপন্যাসের এই চরিত্র হোসেন মিয়া চরিত্রটি নিয়ে একটু আসলে কথা বলতে চাই। হোসেন মিয়ার আসলে যে মতিগতি সেটা কিন্তু আসলে কেউ ধরতে পারে না সঠিকভাবে। সে আসলে একসময় খুবই কাঙাল ছিল, অর্থাৎ ভিখারি ছিল। ওই ভিখারি থেকে সে হঠাৎ করে কিন্তু বিত্তশালী হয়ে যায় এবং দেখা যায় যে নোয়াখালীতে তার যে ময়নাদ্বীপ রয়েছে, ওই ময়নাদ্বীপে কিন্তু সে মানুষকে বিভিন্ন কৌশলে বিভিন্ন ফাঁদে ফেলে কিন্তু আসলে যেতে বাধ্য করে। এই জন্যই বাধ্য করে যে মানুষ ওখানে গিয়ে আসলে সন্তান উৎপাদন করবে এবং তার যে হারেমটা রয়েছে ওই হারেমটাকে আরও কি অনেক বেশি বড় করবে। এভাবে সে আসলে ওই গ্রামের অর্থাৎ পদ্মা তীরের ওই গ্রামের কিন্তু বিভিন্ন মানুষকে আসলে বিভিন্ন কৌশলে বিভিন্ন টাকা পয়সার লোভ দেখিয়ে কিন্তু তাদেরকে কিন্তু কি সেখানে কিন্তু যেতে বাধ্য করে, এরকম একটা বিষয়। মূলত আমি দেখেন এত বড় উপন্যাসটিতে প্রায় অনেকগুলো পৃষ্ঠা, প্রায় 150 পৃষ্ঠার মতো বলতে পারি। এই 150 পৃষ্ঠার উপন্যাসটিতে আসলে আমি মাত্র আপনাদের সামনে তিনটা চরিত্র তুলে ধরেছি। সেটা হচ্ছে কুবের মাঝি, তারপর হচ্ছে নায়িকা কপিলা এবং যে হোসেন মিয়া চরিত্রটি, এই তিনটাকে আসলে ঘটনাগুলো বলার চেষ্টা করছি। এছাড়া উপন্যাসের মধ্যে একটা উপন্যাসে প্রয়োজনের তাগিদে অনেক চরিত্র আসে, ওই চরিত্রগুলো কিন্তু উপন্যাসটিকে আসলে কি সমৃদ্ধ করে। তো অন্যান্য চরিত্রের মতো অর্থাৎ এই তিনটি চরিত্র বাদে আরও অনেকগুলো চরিত্র রয়েছে। সেই চরিত্রগুলোর মধ্যে আছে ধরেন রাসু, ধনঞ্জয়, প্রীতম মাঝি, মালা, গণেশ, আমিনদ্দি, তারপর আছে রসুল, ফাতেমা। এই চরিত্রগুলো কেউ কেউ দেখা গেছে যে কুবের মাঝির মাছ ধরার সঙ্গে ছিল, কেউ কেউ ওই গ্রামে বসবাস করতো, কখনো কখনো কেউ মারামারি লাগলে দেখা গেছে যে তারা আসলে কি ছোড়াতে আসতো, এরকম একটা বিষয়। তো এই পদ্মানদীর মাঝি উপন্যাসটা একসময় হচ্ছে আমাদের একাদশ শ্রেণীতে আসলে পাঠ্য ছিল।
তখন পাঠ্য থাকলেও আসলে তখন তো আর খুব ভেতর থেকে আসলে এটা অনুভব করতে পারিনি, যেহেতু বয়স কম ছিল বা আমরা উপন্যাস পড়া খুব একটা বুঝতামও না। তো আজকে, অর্থাৎ আজকে না, গতকালকে যখন অনেক বছর পরে এই উপন্যাসটা আমি বের করলাম, এটা কিন্তু আমার তখনকার সময়ের একাদশ শ্রেণীতে থাকাকালীন সময়ের বইটা আর কি, আমি যদিও আগে কিনেছিলাম। তো কালকে যখন এই রঙিন কপিটা বের করলাম তখন আমি আসলে অবাক হয়ে গেলাম। বইটির মুদ্রিত মূল্য দেখে আমি আরও বেশি অবাক হলাম। তৎকালীন সময়ে এটার মুদ্রিত মূল্য ছিল মাত্র 34 টাকা, অথচ রঙিন প্রিন্ট। আর বর্তমানে এরকম একটা বই যদি আপনি সংগ্রহ করতে চান 150 টাকার নিচে আপনি পাবেন না, এটা শিওর থাকতে পারেন। এবং কাগজগুলো খুবই ভালো। তো আসলে ওই সময়টাতে আসলে উপন্যাসটা পড়ে অনেক কিছু না বুঝলেও গতকালকে যখন পড়লাম তখন উপন্যাসটির ভেতরে আসলে ঢুকে গেলাম এবং দেখা গেছে যে জীবনবোধের যে গভীরতাটা সেটা কিন্তু আসলে অনুভব করতে সক্ষম হয়েছে বলে এটা আমার বিশ্বাস। আপনারা অবশ্যই উপন্যাসটি কিন্তু সংগ্রহ করতে পারেন। বইটির একটি সুন্দর আসলে মানিক বন্দ্যোপাধ্যায়ের উদ্ধৃতি রয়েছে বা উক্তি রয়েছে, সেটা আমি তখনও দাগিয়েছিলাম, এখনও ভালো লাগছে আমার। সেটা হচ্ছে, ঈশ্বর থাকেন ওই গ্রামে ভদ্রপল্লীতে, এখানে তাহাকে খুঁজিয়া পাওয়া যাইবে না। এখানে একটা জিনিস আসলে বোঝানো হয়েছে, সেটা হচ্ছে আসলে লেখক মানিক বন্দ্যোপাধ্যায় আমাদের সমাজ ব্যবস্থার যে অসামঞ্জস্যতা সেটা কিন্তু দেখান, যার মাধ্যমে বোঝা যায় সমাজের নিম্ন শ্রেণীর মানুষেরা বছরের পর বছর কিভাবে শোষিত এবং অবহেলিত হয়ে আসতেছে। আরেকটা কথা শেষ দিকে বলতে চাই, সেটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় এই উপন্যাসটিতে আসলে প্রেমের যে ঘটনাগুলো আসলে উল্লেখ করেছেন, এটা কিন্তু সমাজ স্বীকৃত নয়, কিন্তু সমাজ স্বীকৃত না হলেও এগুলাই কিন্তু বাস্তবে কিন্তু ঘটে আসতেছে এবং এটার মাধ্যমে বাস্তব যে জীবনবোধটা সেটা কিন্তু আপনি খুঁজে পাবেন বিভিন্ন ঘটনার মাধ্যমে। সবশেষে বলবো, আপনারা কারা আসলে এই পদ্মানদীর মাঝি উপন্যাসটা জোর করে হলেও অন্তত জীবনে একবার পড়েছেন কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কেমন লেগেছে সেটা দুই এক লাইনে কিন্তু মতামত দিতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং notification bell button all notification করে দিবেন নতুন নতুন আসলে ভিডিও বই রিভিউ প্রতিদিন পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে যেটা বললাম সেটা হচ্ছে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নমস্কার।